রসুল বলেন এই ব্যক্তিকে মহান আল্লাহ দশটা পৃথিবীর সমান একটা জান্নাতের বাড়ি দান করবেন জান্নাতে। তুমি না ওয়াদা করছো জান্নাতীদের সাথে, হুম ফিহা খালিদুন, জান্নাতীদের সিফত হইল, বৈশিষ্ট্য হইল ঢুকলে বেরোয়া নাই। সুবহানাল্লাহ। আমি দুর্বল হইতে পারি, আমি ঢুকে গেছি তো। এখন যে পিছনে ডাক্কা তোমার যে ওয়াদার লঙ্ঘন হইতাছে খেয়াল আসেনি? আল্লাহ বা চুক্তিবাদী বুঝি কেন করছে, যা যা দিলাম জান্নাত। রসুল বলেন এই ব্যক্তিকে মহান আল্লাহ দশটা পৃথিবীর সমান একটা জান্নাতের বাড়ি দান করবেন। আল্লাহর ভাবনা হইল শিরিক করা যাবে, আরো যেরকম শিরিক করা যাবে না। মানুষের পাওনা কি আল্লাহর কাছে, মুমিনের কি পাওনা? সংক্ষিপ্তভাবে দেয়া দেই, আল্লাহর কাছে মুমিনের কি পাওনা? আল্লাহ অন্য আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাঈম। নিশ্চয়ই যারা আল্লাহর পাওনা আদায় করবে, ঈমান আনবে, শিরিক করবে না, নেক আমল করবে, এমন বান্দা বান্দিকে মহান আল্লাহ নিয়ামতে ভরা জান্নাত দান করবেন। ছোট যে জান্নাত দশটা পৃথিবীর সমান। সুবহানাল্লাহ জুড়ে হোক। ছোটটা আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ছোট বাড়ি যে ব্যক্তিকে আল্লাহ দিব, সেই ব্যক্তিকে বুক বিলাস করার জন্যে, আরাম আয়েশ করার জন্যে, আনন্দ করার জন্যে মহান আল্লাহ নিম্নেও একাত্তর জন স্ত্রী দান করবে। এত স্ত্রী কেন জোর? প্রত্যেক পুরুষের চাহিদা বেশি বউ তাহলে পালা। মাসে মাসে বিয়া করতাম পারি না, দু বর্ষ বর্ষ করতে পারতাম তাহলে তো ভালো আছি, কিন্তু এটা সম্ভব না। ইসলাম বলছে সামর্থ্য যদি থাকে, ইনসাফ যদি করতে পারো, খালি সামর্থ্য তাহলে হইতো না, ইনসাফও করতে হইব। ইনসাফ, সামর্থ্য থাকে আর ইনসাফ যদি করতে পারো, ষাটটা বউ একসাথে রাখতে পারবা, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা সমাজের অবস্থা খারাপ, কোনো হুজুরও যদি দুই নম্বর বিয়া করে তখন মানুষেরা সমালোচনা করে, হুজুর ইয়ে খামটা করলো কিতা কথা। আল্লাহ বলেন এটা আমি বুঝি, এই জন্য বউ দেওয়া হবে নিম্ন একাত্তর জন স্ত্রী দেওয়া হবে। এদের কোয়ালিটি কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। আর দুনিয়ার মানুষেরা এমন স্ত্রী দেওয়া হবে যাদের পেটের কোনো নাপাকি পায়খানা নাই, নাপাকি পেশাব নাই, নাপাকি রক্ত নাই, মুখের মধ্যে কোনো দুর্গন্ধ নাই, নাকের মধ্যে কোনো ময়লা নাই, চোখের মধ্যে কোনো ময়লা নাই, কানের মধ্যে কোনো ময়লা নাই, মুখের মধ্যে দুর্গন্ধ হবে দূরের কথা, একটু তুতু যদি আটলান্টিক মহাসাগরের মধ্যে ছেড়া দেয় তাহলে সমস্ত পানি মেশকে আম্বরে ন্যায় গ্রান যুক্ত হয়ে যাবে। সেই স্ত্রীগণ দেখতে কেমন হবে? আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, হুর পরীরা দেখতে কেমন হবে? সারা শরীরের কথা বাদ দাও, একটা আঙ্গুলের বর্ণনা শোনো। নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আকাশ ছিদ্র করিয়া একটা হুর পরী একটা আঙ্গুল যদি দুনিয়ার দিকে জ্বলিয়া দেয়, তাহলে সূর্য লাগতো না, চন্দ্র লাগতো না, একটা আঙ্গুলের সৌন্দর্যে গোটা পৃথিবী আলোকিত হয়ে যাবে। সেই হুরপুরির হাসিটা কেমন হাসি! দুনিয়ার জমিনে কোনো বেড়ার বোর দাঁত যদি উঁচা থাকে তো বউ হাসি দিলে তোর হাসি দরকার নাই, তোর বিজলি দরকার। আল্লাহ আল্লাহ বলেন, জান্নাতের রমণী হাসিটা কেমন হবে শুনিয়া লও। আল্লাহ রাব্বুল আলামিন একদিন জিবরাইলকে বলছেন, রে জিবরাইল, জান্নাত তুমি ভ্রমণ করো, আমি আমার বান্দা বান্দির জন্য কি নিয়ামত রাখছি তুমি দেখে আসো। এমনি জিবরাইল বলেন, আমি ঢুকলাম জান্নাতের নিয়ামত দেখার জন্য। নিয়ামত দেখে দেখে আমি যখন বের হব, বের হওয়ার সময় তাকিয়ে দেখি আল্লাহর তৈরি জান্নাত হঠাৎ করে আলোকিত হয়ে গেছে। আমি ভাবলাম মনে হয় এটা আল্লাহ রাব্বুল আলামিনের তাজাল্লি প্রকাশ পেয়েছে। আমি আল্লাহর তাজাল্লি মনে করিয়া সেজদার মধ্যে পড়ে গেছি। যেই মাত্র সেজদার মধ্যে পড়লাম, এমনি শুনি একটা মহিলার কণ্ঠের আওয়াজ শোনা যায়, রে জিবরাইল, এটা আল্লাহর তাজাল্লি নয়, আমি হুর পরি আপনাকে দেখে মুস্কি হাসি দিয়েছিলাম, আমার দাঁত বেরোইছে, দাঁতের আলোতে জান্নাত আলোকিত হয়ে গেছে। চিন্তা করছেন কি বউ রাখছে? সুবহানাল্লাহ জোরে বল। দুনিয়াতে স্ত্রী ছিল, বুড়ি হয়ে গেছে, দাঁত হয়ে গেছে, চামড়া ঢিলা হয়ে গেছে, এটা কেমন অবস্থা হইব? রসুল বলেন, দুনিয়ার স্ত্রীকে মহান আল্লাহ জান্নাতে যখন দান করবে, ষোলো বছরের যুবতী বানাইয়া জান্নাতি হুরদের চাইতে আরো সত্তর গুণ বেশি সুন্দর বাড়াইয়া আল্লাহ আপনাকে দান করবে।
জান্নাত এমন এক জায়গা, ভোগ বিলাসের শেষ নাই। জান্নাতে নামাজ নাই, জান্নাতে রোজা নাই, ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, শুধু আরাম আয়েশ ভোগ বিলাস। সুবহানাল্লাহ জুড়ে কর। খাইবেন কি? দুনিয়াতে কি আছে, কি খাইছেন? দুনিয়া নাস্তা হইল খাটা টুস আর মুড়ি আর লাল চা, আর কিতা আছে? উন্নত গেলে নুডলস বুডুস ফাওড়া সারা সেমাই, আর কিতা? কথা ঠিক না? রসুল বলেন জান্নাতের মধ্যে যখন ইমানদার নাস্তা করবে তো তার সামনে এক লক্ষ সত্তর হাজার প্রকারের নাস্তার আইটেম থাকবে। কি খাইবেন? আপনি বানাই আনতেইব না, আপনি স্ত্রী নিয়ে বইছেন, দুনিয়ার ফার্কের মতন না। দুনিয়ার ফার্কও গেছে গার্লফ্রেন্ড লইয়া, এখন গিয়া দেখে স্বাস্থ্য একটা চক্কর মারতেছে, তখন প্রেমিকা লইয়া গাছের সিফাত যায়, ওয়ালোর সিফাত যায়। কথা জান্নাতের মধ্যে কোনো সিফা নাই, সামনাসামনি। সুবহানাল্লাহ জুড়ে বল।
মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন।
মুত্তাকিনরা সামনে সামনে বইছে বউ লইয়া। এখন আপনি ওয়াইফ লইয়া যখন বইছেন, গল্প করতেছেন, প্রেম প্রীতি গল্প, তখন তো কফি খাইলে ভালো আছিল, নাস্তা খাইলে ভালো আছিল। এখন এত মজার গল্প রাখিয়া ওয়াইফে কেমনে নাস্তা বানাইতো? আল্লাহ তোমার গল্প কোনো ডিস্টার্ব হইতো না, সমস্যা হইতো না, তোমার চাকর চাকরানি সত্তর হাজার থাকবে। আর একটু জোরে কন।
ইয়াতুফু আলাইহিম উলদানুম মুখাল্লাদুন।
ছোট ছোট বাচ্চাদের মতো খাদিম রাখছি, নিম্ন সত্তর হাজার লাগলে আরো দেবো চাকর চাকরানি। সুবহানাল্লাহ জোরে কন। আপনার কি কাম? আপনি খাইবেন, ভোগ বিলাস করবেন, আরাম আয়েশ করবেন। সুবহানাল্লাহ জোরে কন। জান্নাতে আরাম আয়েশ ভোগ বিলাসের শেষ নাই, যদি আল্লাহর ফাওনা আদায় করা যায়। কথা কোন ঠিক কিনা? লক্ষ্য করে দেখেন, জান্নাতে গানও আছে, নাচও আছে। সুবহানাল্লাহ জোরে কন। আপনারা কইতে পারেন হুজুর গান নাচ দা জান্নাত কিতা করতাম? জান্নাত তো কেন দরকার? দুনিয়ার জমিনে যাত্রা গান হয়, নাচ হয়, গান হয়, আমরা যারা দেখতাম পারছি না, দেখার কি তা মন চায় না? আপনারা নাও চাইতে পারে, আমার চায়, যাইতাম তো পারি না আল্লাহর ভয়ে। কথা কোন ঠিক না? তোমরা যারা আল্লাহকে ভয় করে গেছো না, আমি আল্লাহ জান্নাতের মধ্যে নাচও দেখাইমু, গানও দেখাইমু। সুবহানাল্লাহ জুড়ে কন। এই দুনিয়ার ফসা গান না, জান্নাতের স্পেশাল গান। সুবহানাল্লাহ জুড়ে কন।
দুনিয়ার পচা গান মানে এই ফসা যায়, থাকে না বেশি মজা। একসময় শুনছি হাটে ঘাটে দোকান হটো গান শোনা যাইত, বন্ধু আমার বাড়ির সামনে দিয়া বউ লইয়া হাইটা যায়, বুকটা আমার হাইটা যায়। এখন এই গানের মজা আসেনি, ফসা গেছে। এরপরে শুনলাম চাইলাম যারে পাইলাম না তারে, এখন এটাও নাই। এরপরে শুনলাম কল্যাবিতে গাইতার ধরে, এখন এটাও নাই। এরপরে শুনলাম ফতিরের জায়গা থেকে তোমার আশায়, এখন এটাও নাই। এরপরে শুনলাম মধু হই হই বিষ খাওয়াইলা, এখন এটাও নাই, হুসা গেছে। কথা ঠিক না? বছর দুই বছর আগে একটা গান আইছিল, যেদিকে যাই এদিকে শুনি খাসা বাদাম, এখন এটাও নাই, ফুসা গেছে। কথা ঠিক না? রসুল বলেন জান্নাতের হুরপুরিরা যখন গান গাওয়া শুরু করবে হাজার হাজার বছর চলতেই থাকবে। সুবহানাল্লাহ জোরে কন। জান্নাতের গান, এটা আমার কথা না, রসুল নিজে বলছেন, মিশকাত শরীফ হাদিসে উল্লেখ করেছে। রসুল বলেন,
নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাজিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু।
জোরে কন সুবহানাল্লাহ। হুরহুরিরা নাচতে থাকবো, গাইতে থাকবো, আর গান গাইয়া গাইয়া কইব আমরা কোনোদিন মরতাম না, বৃদ্ধ হইতাম না, সবসময় ষোলো বছর যুবতী থাকবো, কোনো সময় তোমরা রাগ করতাম না, আমরা মতো সুন্দর বউ হইয়া তোমাদের জীবন ধন্য, তোমাদের মতো সুন্দর জামাই হইয়া আমাদের জীবনও ধন্য। আপনারা বলতে পারেন হুরহুরি সুন্দর, এটা বুঝলাম, আমরা কেমনে সুন্দর? জান্নাতে গেলে এই খালা পেটমুডা থাকতাম না। সুবহানাল্লাহ জোরে। প্রত্যেক পুরুষকে মহান আল্লাহ ইউসুফ পয়গাম্বরের মতন সুন্দর চেহারা দান করবে। আর বডিটা শরীর ষাট হাত অথবা একশো বিশ হাত লম্বা। সুবহানাল্লাহ জোরে বল। বুকের যে সিনাটা এটা সাড়ে সাত হাত। এত বড় কেন হুজুর? এই বেড়াটা বাড়ি হয়েছে দশটা পৃথিবীর সমান, এই সাড়ে তিন হাত দিলে চলবো। দুই নম্বর হইল জান্নাতে কিচ্ছু ছোট নাই। জান্নাতের একটা বড়ই থাকবো বারো মন ওজনের বড়ই। এই সাড়ে তিন হাতওয়ালা বেড়া যদি বড়ই গাছ নিচে চক্কর দেয়, একটা বড়ই হলে বর্তইয়া দিবে। আর একশো বিশ হাত লম্বা বেড়ার উপরে কয়েকটা বললো কিচ্ছু তো না। কথা কোন ঠিক কিনা? তো লক্ষ্য কইরা দেখেন জান্নাতের সব আছে, আরাম আয়াসের শেষ নাই। খসির গোস্ত, হরিণের গোস্ত, উটের গোস্ত, এটা দুনিয়ার খসি না। এক পিস মুখে দিছেন সত্তর গুণ মজা, আর এক পিস মুখে দিবেন, এখন দেখা যায় প্রথম পিসের তুলনায় দ্বিতীয় পিসটা সত্তর গুণ বেশি মজা।
সব আছে। এখন যদি কোনো জান্নাতে গেলে সিগারেট খাইমনি, এটা না খাইলে তো ঘুমাইতো না আমার, এটা কইতে পারতাম না, কারণ কোন ফসা জিনিসের কথা জান্নাতে ঢুকলে স্মরণ হইতো না। সুবহানাল্লাহ জোরে কর।
ভাই আমার লক্ষ্য করে দেখুন, যে কথা বলতেছিলাম, এক নম্বর হলো আল্লাহর পাওনা আদায় করবা, শিরিক করবা না, ইমানের উপরে ইস্তেকামতের সাথে অটল থাকবা। মানুষের পাওনা আল্লাহর কাছে হইল অনন্তকালের জন্য জান্নাত দেওয়া হবে ইমানদারদেরকে। এটা হলো আয়াতের প্রথম অংশ। দ্বিতীয় অংশের মধ্যে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল।